নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে। নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে। প্রতি প্রাণে প্রেরণা।
আজকে আমি আছি জয়পুরহাট জেলায় পুনট ইউনিয়নে। পুনট ইউনিয়নের তাপমাত্রা হচ্ছে
14 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস মাত্রা।
মাসের ভিতরে সর্বনিম্ন তাপমাত্রা। এটা হচ্ছে আজকের তাপমাত্রা। তো আজকে তাপমাত্রা অনুযায়ী খুবই ঠান্ডা, কুয়াশা ঘন ঘেরা।
আমাদের জয়পুরহাট জেলাতে গত কয়েকদিন শীত কম ছিল। গতকাল থেকে শীত একটু মানে চাপছে, শীত প্রচণ্ড শীত, আজকে প্রচণ্ড শীত লাগতেছে। আমাদের এটা মালিপাড়া, পুনুট গ্রাম, পুনুট মালিপাড়া। আমাদের এখানে দারিদ্র্যপাড়া, সকলেই জেলে মাঝি মাছ মেরে খায়। এদের সমস্যায় দারিদ্র মানুষদের তো সমস্যা হবেই।
ঠান্ডার ভিতরে তো খুব সমস্যা, ঠান্ডার ভিতরে সমস্যা,
হ্যাঁ।
কম্বল নাই, কম্বল নাই, পাওয়া যায়নি এখন পর্যন্ত।
সমস্যা।
ঠান্ডা সমস্যা হলো
কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
এখন যাইরে ধরবি, বুড়ো সুড়ো মানুষ জানা পাশ হয়ে তার আলাদা হ্যাঁ ওই এরকমই তো।
আলাদা রে আলাদা, ওখানে কিরকম ঠান্ডা? হ্যাঁ, ঠান্ডা কথা বেশি কৃষকের ব্যাপার না, ভালো। এই চাষারা আছে, এই চাষা আসছে আলাদিপুর থেকে। চাষা কাজের জন্য আসছে, তো ঠান্ডা খুবই, ঠান্ডার মধ্যে কাজ করবে আছে। আপনারা কম্বল টম্বল কিছু পান না?
না পাইনি,
পান নাই? কেউ দেয়নি? চেয়ারম্যান মেম্বার নাই?
না আমাকে দেয়নি,
কেউই দেয় না। আপনি তো বয়স্ক ভাতা দেওয়া উচিত ছিল,
না না কিছুই পাইনি রে বাবা, এক কথাই শেষ, আমাকে দেয় না।
কম্বল টম্বল কিছু দেয় না।
ওই যারকে আছে তারাই পায়।
আপনি দিন আনা দিন খাওয়া, আপনি দেয় না।
না শরীর 10 বিঘা বা, আর শরীরই 10 বিঘা।
হ্যাঁ, শরীরে 10 বিঘা।
হ্যাঁ
ও, তো আপনি কিছু দেয় না এই সরকারি কোনো অনুদান?
না না এখন হাতে যার অর্থ সত্য আছে তারাই নেয়, দেয়।
আপনাদের বগুড়া না?
হ্যাঁ বলবো শিবগঞ্জ না, হ্যাঁ শিবগঞ্জ না।
শিবগঞ্জ থানা, বগুড়া জেলার শিবগঞ্জ থানার এই চাচা এখনো কোনো কম্বল টম্বল কিছু পায় না। বয়স তো অনেক, বয়স্ক ভাতা তো পান না।
না রে বাবা, আমি তো আপনি কিন্তু সকালবেলা আমি খায়া খেয়ে মিশাতে পারবো, এর দলে ঘুরে মারি চলে গেলে জি আমি শরীরই 10 বিঘে।
আপনি দিন আনা দিন খাওয়া,
আসসালামু আলাইকুম। ও কম্বল টম্বল কেউ দেয় না বাবা, গরিব মানুষ ঠান্ডার মধ্যে কাম করে খায়, কেউ দেখে না।
ঠান্ডার মধ্যে দিন আনা।
দিন আনা দিন খাওয়া।
আপনি এলে মাটি ইয়া করেন নাকি
হ্যাঁ, মাটির কাজ করেছি ঠান্ডার মধ্যে,
জমি জমা?
জমি জমা নাই।
আপনি এই আলু তোলার কাজ করেন,
ওই আলু তোলার কাজ করি, কৃষি কাম এলেই করি।
আপনি একটু কম্বল টম্বল দেয় না? না,
না, কেউ কিছু দেয় না।
আপনি একটু দেওয়া উচিত ছিল। আপনার জমি জমা কিরকম?
জমি জমা এক শতকও নাই।
তা আপনি এলা মানুষ যদি না পায়, কিলা মানুষ পাবে?
প্রতিদিন তোমার কথা।